মুসলমানের সামনে মুসলমান মারা যায় কোনো আফসোস নাই, মুসলমানের সামনে মুসলমানের জাতির মাথার মুকুট ওয়ারাসাতুল আম্বিয়া ওলামায়ে কেরামদেরকে জেলখানায় আয়না করে ঢুকায় মৃত্যুবরণ করতে হয়।
মুসলমানের সামনে মুসলমান মারা যায় কোনো আফসোস নাই। মুসলমানের সামনে মুসলমানের জাতির মাথার মুকুট ওয়ারাসাতুল আম্বিয়া ওলামায়ে কেরামদেরকে জেলখানায় আয়না ঘরে ঢুকায় মৃত্যুবরণ করতে হয়।
মুসলমান কোনো কথা বলে না, জোরে কোন ঠিক কিনা?
মুসলমান কোনো কথা বলে না, জোরে ঠিক কিনা?
মুসলমান ইমানদার, এই জমিনের মধ্যে মুসলমান একটা স্বৈরাচার দল নামে সংগঠন হয়েছিল যার নাম আওয়ামী লীগ। এদের চাইতে কুখ্যাত সন্ত্রাস দুনিয়াতে আর ভবিষ্যতে জন্ম নেবে কিনা তাও জানি না। অতীতে হাজার বছর হয়ে গেছে প্রায়, এমন জালিম কোন শাসক, এমন জালিম কোন গোষ্ঠী দুনিয়াতে জন্ম নেয় নাই যারা আওয়ামী লীগে জন্মগ্রহণ করছে।
এমন জালিম কোন শাসক, এমন জালিম কোন গোষ্ঠী দুনিয়াতে জন্ম নেয় নাই যারা আওয়ামী লীগে জন্মগ্রহণ করছে।
জোরে কোন ঠিক কিনা?
জোরে ঠিক কিনা?
জন্মগ্রহণ মানে চাকরি না করলে আওয়ামী লীগের কিছু হলে যদি প্রশ্ন করা হয় আপনি কি করেন, বলতো আমি কিছুই করি না, আমি আওয়ামী লীগ করি।
জন্মগ্রহণ মানে চাকরি না করলে আওয়ামী লীগের কিছু হলে যদি প্রশ্ন করা হয় আপনি কি করেন, বলতো আমি কিছুই করি না, আমি আওয়ামী লীগ করি।
তার মানে হলো মুসলমান ও যে কি করে তা করে সবাই ভালো জানে।
তার মানে হলো মুসলমান ও যে কি করে তা করে সবাই ভালো জানে।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই স্বৈরাচারের দল থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই স্বৈরাচারের দল থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেছেন।
মুসলমান কি বলবো দুঃখের কথা, এই স্বৈরাচারের দল এরা সাধারণ কেউ না, এরা ফেরাউনের দল, এরা নমরুদের দল।
মুসলমান কি বলবো দুঃখের কথা, এই স্বৈরাচারের দল এরা সাধারণ কেউ না, দল, দল।
মুসলমান এজন্য খেয়াল করে দেখবেন ওলামায়ে কেরামদেরকে কোরআনের মাহফিল থেকে বন্ধ করে দেওয়া হয়েছে, ওলামায়ে কেরামদেরকে কোরআনের স্টেজ থেকে উঠিয়ে দেওয়া হয়েছে, আলোচনা করতে দেওয়া হয় নাই।
মুসলমান এজন্য খেয়াল করে দেখবেন ওলামায়ে কেরামদেরকে কোরআনের মাহফিল থেকে বন্ধ করে দেওয়া হয়েছে, ওলামায়ে কেরামদেরকে কোরআনের স্টেজ থেকে উঠায় দেওয়া হয়েছে, আলোচনা করতে দেওয়া হয় নাই।
মুসলমান আজকে কই দেখেন ওরাও নাই, কোরআনের কোনো মাহফিল কোথাও বন্ধ নাই।
মুসলমান আজকে কই দেখেন ওরাও নাই, কোরআনের কোনো মাহফিল কোথাও বন্ধ নাই।
জোরে কোন ঠিক কিনা?
জোরে কোন ঠিক কিনা?
রাতের পর রাত মাহফিল, আমার মতো একজন গোলাম ডেট নিতে ডায়েরি দেখতে হচ্ছে এবার, কিন্তু এমন অবস্থা হয়েছিল কথা বলবো তো দূরের কথা, কোরআনের আলোচনা করব, কোরআনের বয়ান করবার আগে এই জালিমদের বয়ান 10 মিনিট শোনা লাগতো।
রাতের পর রাত মাহফিল, আমার মতো একজন গোলাম হচ্ছে এবার, কিন্তু এমন অবস্থা হয়েছিল, কথা বলবো তো দূরের কথা, কোরআনের আলোচনা করব, কোরআনের বয়ান করবার আগে এই জালিমদের বয়ান 10 মিনিট শোনা লাগতো।
জোরে কোন ঠিক কিনা?
জোরে ঠিক কিনা?
দোয়া করবেন, সোচ্চার হন, ঠিক বলেন ঠিক আছে, কিন্তু আপনাদেরকে নিয়ে আফসোস হয় কোরআনের বিরুদ্ধে যখন কোনো আন্দোলন শুরু হয়, হকের কোনো আন্দোলন শুরু হয়, তখন আপনারাই সর্বপ্রথম ওলামায়ে কেরামের আন্দোলনের বিরোধিতা করেন।
দোয়া করবেন, সোচ্চার হন, ঠিক বলেন ঠিক আছে, কিন্তু আপনাদেরকে নিয়ে আফসোস হয়, কোরআনের বিরুদ্ধে যখন কোনো আন্দোলন শুরু হয়, হকের কোনো আন্দোলন শুরু হয়, তখন আপনারাই সর্বপ্রথম ওলামায়ে কেরামের আন্দোলনের বিরোধিতা করেন।
এটা হলো সবচেয়ে বড় সবচেয়ে বড় এক রোগ।
সবচেয়ে সবচেয়ে বড় এক রোগ।
ওলামায়ে কেরাম, আমরা যদি আপনাদেরকে বলি কোরআনের জন্য যুদ্ধ করতে হবে, এখনো অনেক নামধারী মুসলমান আছে যারা এখনো যুদ্ধ বিশ্বাস করে না, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন জিহাদের আয়াত দিয়া কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট বলেছেন, যেখানে কোরআনের অবমাননা করা হবে, কোরআন বিরোধী কাজ করা হবে, যেখানে আমি আল্লাহকে আল্লাহ বলে মানতে চাইবে না, আমার সঙ্গে শিরিক করবে, ওই জায়গায় তোমরা আমার ভালোবাসা যদি পেতে চাও যুদ্ধের ময়দানে জিহাদে অংশগ্রহণ করে নাও।
ওলামায়ে কেরাম আমরা যুদ্ধ করতে হবে। যারা এখনো যুদ্ধ বিশ্বাস করে না, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন জিহাদের আয়াত দিয়া কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট বলেছেন, যেখানে কোরআনের অবমাননা করা হবে, কোরআন বিরোধী কাজ করা হবে, যেখানে আমি আল্লাহকে আল্লাহ বলে মানতে চাইবে না, আমার সঙ্গে শিরিক করবে, ওই জায়গায় তোমরা আমার ভালোবাসা যদি পেতে চাও যুদ্ধের ময়দানে জিহাদে অংশগ্রহণ করে নাও।
মুসলমান ইমানদার, আসুন ওই দিকে যাই।
আসুন ওইদিকে যাই।
মাহফিল কানায় কানায় ভরে গেছে।
মাহফিল কানায় কানায় ভরে গেছে।
ও মুসলমান,
ও মুসলমান,
আমি আপনাদেরকে অল্প সময় কিছু কথা বলবো।
আমি আপনাদেরকে অল্প সময় কিছু কথা বলবো।
ভিন্ন আওয়াজের কারণে লাইনটা একটু কেটে গেল।
ভিন্ন আওয়াজের কারণে লাইনটা একটু কেটে গেল।
মুসলমান বলতেছিলাম, এই দুনিয়ার জমিন থেকে আমাকে আপনাকে বিদায় নিতেই হবে, কেউ থাকতে পারবো না।
মুসলমান বলতেছিলাম, এই দুনিয়ার জমিন থেকে আমাকে আপনাকে বিদায় নিতেই হবে, কেউ থাকতে পারবো না।
এ দুনিয়ার জমিনে কেউ থাকতে পারে নাই, আমরাও থাকতে পারবো না।
এ দুনিয়ার জমিনে কেউ থাকতে পারে নাই, আমরাও থাকতে পারবো না।
আমার দাদা ছিল এখন নাই, নানা জান ছিল এখন আর নাই, আমি এখন আছি, দেখবেন আমিও থাকবো না, আপনিও থাকবেন না, কেউ থাকবে না।
আমার দাদা ছিল এখন নাই, নানা জান ছিল এখন আর নাই, আমি এখন আছি, দেখবেন আমিও থাকবো না, আপনিও থাকবেন না, কেউ থাকবে না।
মুসলমান, অন্ধকার কবরে যেতেই হবে, অন্ধকার কবরে হিসাবও দেওয়া লাগবে, কোনো ছাড় নাই।
মুসলমান, অন্ধকার কবরে যেতেই হবে, অন্ধকার কবরে হিসাবও দেওয়া লাগবে, কোনো ছাড় নাই।
মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, কিয়ামতের ময়দানে এমন ভাবে হিসাব দেওয়া লাগবে, একটা নেকির জন্য যদি আপনি আল্লাহর দরবারে কাঠগড়ায় আসামি হয়ে ধরা পড়ে যান, একটা নেকির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ছাড় দেবে না, ছেড়ে দেবে না।
একটা নেকির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ছাড় দেবে না, ছেড়ে দেবে না।
ওই একটা নেকি যতক্ষণ পর্যন্ত আপনি না আনতে পারবেন আপনাকে জান্নাতে দেওয়া হবে না।
ওই একটা নেকি যতক্ষণ পর্যন্ত আপনি না আনতে পারবেন আপনাকে জান্নাতে দেওয়া হবে না।
একটা নেকি কম পড়লেই ও মুসলমান, এমনই ভাবে একটা গুনাহ করলেও কিন্তু আপনাকে জান্নাত দেওয়া হবে না।
একটা নেকি কম পড়লে মুসলমান এমনই ভাবে একটা গুনাহ করলেও কিন্তু আপনাকে জান্নাত দেওয়া হবে না।
একই কথা মুসলমান খেয়াল করে দেখেন, সারাদিন আজকে দিনে কয়েক নামাজ পড়ছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়নেওয়ালা আল্লাহর কোন বান্দা হাত উঠে আমাকে দেখান তো ইনশাআল্লাহ।
একই কথা মুসলমান খেয়াল করে দেখেন, সারাদিন আজকে দিনে কয়েকটা নামাজ পড়ছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়নেওয়ালা আল্লাহর কোন বান্দা হাত উঠে আমাকে দেখান তো ইনশাআল্লাহ।
আপনারাই দেখেন, আমি আর কি দেখবো, কয়জন লোক হাত তুলছে আর কেউ নাই।
আপনারাই দেখেন, আমি আর কি দেখবো, কয়জন লোক হাত তুলছে আর কেউ নাই।
আল্লাহ সবাইকে নামাজের জন্য কবুল করেন, বলি আমিন।
আল্লাহ সবাইকে নামাজের জন্য কবুল করেন, বলি আমিন।
মুসলমান, অথচ নামাজ এত বড় দৌলত, নামাজ যারা পড়ে না মুসলমান ইমানদার, ওদের নামগুলো আস্তে আস্তে করে আস্তে আস্তে করে আস্তে আস্তে করে মুসলমানের খাতা থেকে কেটে যায়, বলেন নাউজুবিল্লাহ।
মুসলমান, অথচ নামাজ এত বড় দৌলত, নামাজ যারা পড়ে না মুসলমান ইমানদার, ওদের নামগুলো আস্তে আস্তে করে আস্তে আস্তে করে আস্তে আস্তে করে মুসলমানের খাতা থেকে কেটে যায়, বলেন নাউজুবিল্লাহ।
আর বাবার ঘরে জন্ম নিয়েছি, বাবা ছিল মুসলমান, আমিও মুসলমান।
আর বাবার ঘরে জন্ম নিয়েছি, বাবা ছিল মুসলমান, আমিও মুসলমান।
মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, আমিও মুসলমান।
মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, আমিও মুসলমান।
মুসলিম সমাজে জন্মগ্রহণ করেছি, তাই আমি মুসলমান।
মুসলিম সমাজে জন্মগ্রহণ করেছি, তাই আমি মুসলমান।
আমি সমাজে ভর্তি হয়েছি মুসলমানের সমাজ, তাই আমি মুসলমান।
আমি সমাজে ভর্তি হয়েছি মুসলমানের সমাজ, তাই আমি মুসলমান।
অথচ আমাদের নামাজের খবর নাই, রোজার খবর নাই।
অথচ আমাদের নামাজের খবর নাই, রোজার খবর নাই।
সামনে আসতেছে রমজানুল মুবারক, এই মাস কি মাস আওয়াজ করে বলেন?
সামনে আসতেছে রমজানুল মুবারক, এই মাস কি মাস আওয়াজ করে বলেন?
একজনও বলতে পারেন না যায়েন ডিসেম্বর।
একজন বলতে পারেন না যায়েন ডিসেম্বর।
আল্লাহর দরবারে যা বইলেন ডিসেম্বরে এই কাজ করছিলাম, মজা বুঝবেন।
আল্লাহর দরবারে যা বললেন ডিসেম্বরে এই কাজ করছিলাম, মজা বুঝবেন।
বেজার হলে আমার কোনো কিছু করার নাই।
বেজার হলে আমার কোনো কিছু করার নাই।
মুসলমান ইমানদার, মুসলমানের জন্য সুন্নত হলো আরবি মাস গণনা করা।
মুসলমান ইমানদার, মুসলমানের জন্য সুন্নত হলো আরবি মাস গণনা করা।
সুবহানাল্লাহ কোন। মুসলমানের জন্য করণীয় হলো মুসলমান তারা আল্লাহর গোলাম, কোরআন সুন্নাহর ভিত্তিতে একটা সুন্নত পালন করবে।
মুসলমানের জন্য করণীয় হলো মুসলমান তারা আল্লাহর গোলাম, কোরআন সুন্নাহর ভিত্তিতে একটা সুন্নত পালন করবে।
মুসলমান কখনো অন্য ধর্মাবলম্বীদের মতো অন্য ভাষায় তারিখ গণনা করবে না।
মুসলমান কখনো অন্য ধর্মাবলম্বীদের মতো অন্য ভাষায় তারিখ গণনা করবে না।
মুসলমান তারিখ গণনা করবে সেটাও আরবি তারিখ।
মুসলমান তারিখ গণনা করবে সেটাও আরবি তারিখ।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
জোরে সুবহানাল্লাহ।
অথচ মুসলমান বেজার হবেন না।
অথচ মুসলমান বেজার হবেন না।
আপনার থেকে যদি এই উত্তর বের করবার জন্য হাজারো চেষ্টা করা হয়, রিমান্ডে নেওয়া হয়, সবকিছু বের হলেও
চেষ্টা করা হয়, রিমান্ডে নেওয়া হয়, সবকিছু বের হলেও
আরবি মাসের তারিখ আপনার থেকে বের করা সম্ভব না, জোরে কোন ঠিক কিনা?
আরবি মাসের তারিখ আপনার থেকে বের করা সম্ভব না, জোরে কোন ঠিক কিনা?
হ্যাঁ মুসলমান, আজকে জামাদুস সানি 24 তারিখ, বলেন আলহামদুলিল্লাহ।
মুসলমান, আজকে জামাদুস সানি 24 তারিখ, বলেন আলহামদুলিল্লাহ।
মুসলমান 29 তারিখ হলে আর মাত্র 5 দিন পর রজব মাস শুরু হয়ে যাবে।
মুসলমান 29 তারিখ হলে আর মাত্র 5 দিন পর রজব মাস শুরু হয়ে যাবে।
রজব মাসের পরে শাবান মাস, শাবান মাসের পরে রমজান যখন চলে আসবে, ঘরে ঘরে দেখবেন গ্যাস্ট্রিকটাও ইনশাআল্লাহ তাআলা বড় বেড়ে যাবে।
রজব মাসের পরে শাবান মাস, শাবান মাসের পরে রমজান যখন চলে আসবে, ঘরে ঘরে দেখবেন গ্যাস্ট্রিকটাও ইনশাআল্লাহ তাআলা বড় বেড়ে যাবে।
মুসলমান বাবাজিরা আমার প্রধান মেহমান আমাদের মাঝে আছেন। আমি আপনাদের সামনে যে আলোচনা করতে চেয়েছিলাম বুঝতেই পেরেছেন, আমি একটা কপি করে নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে যাই।
বুঝতেই পেরেছেন, আমি একটা কপি আপনাদের মাঝে উপস্থিত হয়ে যাই।
গত বছর এইখানে আলোচনা করেছিলাম, ওই কপিটা আজও পর্যন্ত আছে।
গত বছর এইখানে আলোচনা করেছিলাম, ওই কপিটা আজ পর্যন্ত আছে।
মুসলমান, একই আলোচনা তো বারবার করা যায় না, কিন্তু যখন দেখলাম সময় বড় কম, এই সময়ে আলোচনা ধরলে ভূমিকা রাখতে না রাখতেই কিছু আলোচনা করতে করতে শেষ হয়ে যাবে।
মুসলমান, একই আলোচনা তো বারবার করা যায় না, কিন্তু যখন দেখলাম সময় বড় কম, এই সময় আলোচনা ধরলে ভূমিকা রাখতে না রাখতেই কিছু আলোচনা করতে করতে শেষ হয়ে যাবে।
মুসলমান, সেজন্য আলোচনা অন্যদিকে চলে গেলাম।
মুসলমান, সেজন্য আলোচনা অন্যদিকে চলে গেলাম।
আপনাদেরকে সাদা মাঠা বাসায় কিছু কথা বললাম, হয়তো মন খারাপ করেছেন, মন খারাপ করবেন না।
আপনাদেরকে সাদা মাঠা বাসায় কিছু কথা বললাম, হয়তো মন খারাপ করেছেন, মন খারাপ করবেন না।
পাঁচ ওয়াক্ত নামাজ আজকের থেকে পড়বেন, দুনিয়ার কিছু হোক আর না হোক নামাজ যাতে হয়।
পাঁচ ওয়াক্ত নামাজ আজকের থেকে পড়বেন, দুনিয়ার কিছু হোক আর না হোক নামাজ যাতে হয়।
দুনিয়ার কোনো কিছু মাথায় নেই আর না নেই, টুপি যেন না সারি।
দুনিয়ার কোনো কিছু মাথায় নেই আর না নেই, টুপি যেন না সারি।
দুনিয়ার জমিনে কিছু করি আর না করি, দাড়ির মধ্যে যেন বেলেট না লাগাই।
দুনিয়ার জমিনে কিছু করি আর না করি, দাড়ির মধ্যে না লাগাই, দুনিয়ার জমিনে যা করি তা করি, মা বাবাকে যেন সন্তুষ্ট রাখি।
দুনিয়ার জমিনে যা করি তা করি, মা বাবাকে যেন সন্তুষ্ট রাখি। দুনিয়ার জমিনে যা করি তা করি, আল্লাহর তাকওয়া যেন ভেতরে সব সময় রাখি।
দুনিয়ার জমিনে যা করি তা করি, আল্লাহর তাকওয়া যেন ভেতরে সব সময় রাখি।
আল্লাহ সবাইকে কবুল করেন, জোরে বলি আমিন।
আল্লাহ সবাইকে কবুল করেন, জোরে বলে আমিন।
মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আলোচনা যদিও সবার কাছে ভালো না লেগে থাকে, আমি বড় মূল্যবান বলে মনে করতেছি আপনাদের জন্য, কারণ সারা রাত্রি বলে ওয়াজ শুনলেন, ফজরের নামাজ যদি না পড়েন বড় উপকার হবে, উপকার হবে না।
মনে করতেছি আপনাদের জন্য, কারণ সারা রাত্রি পরে ওয়াজ শুনলেন, ফজরের নামাজ যদি না পড়েন বড় উপকার হবে, উপকার হবে না।
মুসলমান, সেজন্য বলবো, কর্তৃপক্ষকেও বলবো, আমরাও মাহফিল করেছি, বিষয়টা সোচ্চার হওয়া দরকার।
মুসলমান, সেজন্য বলবো, কর্তৃপক্ষকেও বলবো, আমরাও মাহফিল করেছি, বিষয়টা সোচ্চার হওয়া দরকার।
আমি যেহেতু আমাদের মসজিদের সভাপতি সাহেব, আমি আগেই রুটিন করে দিয়েছিলাম, রাত্রি 11:30টার উপরে কোনো মাহফিল চলা যাবে না, চালানো যাবে না।
আমি যেহেতু আমাদের মসজিদের সভাপতি সাহেব, আমি আগে রুটিন করে দিয়েছিলাম, রাত্রি 11:30টার উপরে কোনো মাহফিল চলা যাবে না, চালানো যাবে না, কারণ 12টা 12:30 পর্যন্ত
কারণ 12টা 12:30 পর্যন্ত আওয়াজ হবে, ওয়াজ হবে, ভালোও লাগবে, মজাও লাগবে, স্লোগান দিবে, ঠিক ঠিক করবে, সব কিছুই ঠিক থাকবে, কিন্তু ফজরের আজান হয়ে যাবে, আসসালাতু খায়রুম মিনান নাওম।
ভালো লাগবে, মজাও লাগবে, স্লোগান দিবে, ঠিক ঠিক করবে, সব কিছুই ঠিক থাকবে, কিন্তু ফজরের আজান হয়ে যাবে।
ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না। আজান হইছে কখন বাবা কিছু আমি জানি না। এই হলো আমাদের ঘুমের উত্তর। ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না। ঠিক মতো পড়িলে নামাজ বেহেশত তোমার ঠিকানা। আহা পশু পাখি কীট পতঙ্গ কেউ ঘুমিয়ে থাকে না, মানুষ হয়ে ঘুমিয়ে থাকো ঠিক তো তোমার হয় না। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, দুনিয়ার জমিনে ফোন বাজলে আমি আপনি মনে করি আমার কোন বন্ধু, আমার কোন আত্মীয় স্বজন বোধহয় আমাকে ডাকছে। তাড়াহুড়া করে আমি আপনি ফোনের সন্ধান করে নেই, কোথায় থাকে আমার ফোন, সেখান থেকে বের করে ফোনটাকে আমি তাকায় তাকায় বারবার চেক করি কে আমাকে ফোন করেছে। মুসলমান, দুনিয়ার মানুষের ফোন রিসিভ করলেও আপনার কিছু হবে না, না করলেও কোনো কিছু হবে না। অথচ মহান মালিক আপনাকে প্রত্যেক দিন 5 বার করে ফোন করেন, আপনি ফোন রিসিভও করেন না। কল হয়, কলের রিংটোনটা পর্যন্ত আপনি সম্মান করে কর্ণকুহরে প্রবেশ করেন না। জোরে বলেন ঠিক কিনা? আজান হয় আপনার গান আপনার ঘর থেকে ছাড়ে না। আজান হচ্ছে আপনি কথা বন্ধ করেন না, আজান হচ্ছে আপনার রেকর্ড বন্ধ হয় না, আজান হচ্ছে আপনি পরোয়া করেন না, আজান হচ্ছে আপনি গীবত বন্ধ করেন না, আজান হচ্ছে আপনি ব্যবসা বন্ধ করেন না, আজান হচ্ছে আপনি চাকরি বন্ধ করেন না, আজান হচ্ছে আপনি মাঠের কাজ বন্ধ করেন না, আজান হচ্ছে আপনি এরকম মজা বন্ধ করেন না, আজান হচ্ছে আপনি কোনো কিছুই বন্ধ করেন না। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে কি উত্তর দিবেন? যেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেদিন আমাকে আপনাকে ডাক দিবেন, হে পাপিষ্ঠের দলেরা আয়, আজকের দিনে বদলা নেওয়া হবে, আজকের দিনে তোমাদের থেকে বদলা নেওয়া হবে, আজকের দিনের মালিক আমি আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকের দিনের রাজত্ব কার? দুনিয়ার জমিনে যারা অল্প স্বল্প সময়ের ক্ষণস্থায়ী দুনিয়ার ক্ষমতা পাওয়ার পরে যারা দুনিয়ার জমিনে মানুষকে মানুষ মনে করে না, মুসলমান, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যেই দিন এই আয়াত কারিমা বলে বান্দাদেরকে ডাকবেন, ও মুসলমান, দেখবেন চামচিকার মতো চিকার মতো চিক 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 করবে।
ডাকবেন ও মুসলমান, দেখবেন চামচিকার মতো চিকার মতো চিক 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 করবে।
আল্লাহর দরবারে কোন জিনিসের, কোন ইবাদতের, কোন গোলামির হিসাব দেওয়ার মতো ওদের জবান থেকে কোনো কিছু বের হবে না।
আল্লাহর দরবারে কোন জিনিসের, কোন ইবাদতের, কোন গোলামের হিসাব দেওয়ার মতো ওদের জবান থেকে কোনো কিছু বের হবে না।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?